Taandob কেমন করবে? ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা, এই প্রশ্নটা নিয়ে এখন আলোচনা সর্বত্র। Shakib Khan এর নতুন লুক, Raihan Rafi পরিচালনা আর লিচুর বাগানের মতো ভাইরাল গান, সব মিলিয়ে সিনেমাটি নিয়ে তৈরি হয়েছে বিশাল একটা হাইপ। কিন্তু সিনেমাটি কি সেই হাইপটা ধরে রাখতে পারবে? চলুন দেখি কেন Taandob বক্স অফিসে ভালো করার সম্ভাবনা রাখে। Shakib Khan মানেই আলাদা একটা আকর্ষণ, কিন্তু Taandob-এ তার যেভাবে লুক, স্টাইল আর অভিনয়ের ধরন বদলানো হয়েছে, সেটা দর্শকের কাছে নতুন এক Shakib Khan উপহার দেওয়ার চেষ্টা। তিনি শুধু প্রেমিক নন, তিনি এবার একজন রহস্যময় প্রতিশোধপরায়ণ চরিত্রে। এই ধরনের চরিত্র দর্শক বহুদিন ধরে তার কাছে চাইছিল। রাফির হাতে যখন সিনেমা, তখন কিছু চমক থাকবেই। পরাণ, দামাল, সুরঙ্গ সব মিলিয়ে ছিল আলোচিত। Taandob নিয়ে রাফি নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, এই সিনেমাটি গত এক বছর ধরে প্ল্যান করে করেছি। এটা আমার সপ্তম সিনেমা আর 7 তারিখে মুক্তি পাচ্ছে, সেটা আমার জন্য একটা লাকি নাম্বার হতে পারে। মানে তিনি এই সিনেমাটি নিয়ে আত্মবিশ্বাসী। লিচুর বাগানে গানটা রিল, টিকটকে ভাইরাল হয়ে গেছে। এটা সিনেমাটিকে যুব সমাজের মধ্যে জনপ্রিয়তা দিয়েছে আগেই। সাথে Sabila Nur এর প্রথমবারের মতো পর্দায় আসা, এটা দর্শকের একটা বাড়তি কৌতূহল তৈরি করেছে। ঢাকার অনেক হলে ঈদের প্রথম দিনেই Taandob চালানো হবে। অনলাইন, অফলাইন আগত টিকিটের চাহিদা ইতিমধ্যেই দেখা গেছে। অনেক প্রেক্ষাগৃহে হাউসফুল সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। ঈদের প্রথম 3 দিনেই সিনেমাটি 3 থেকে 5 কোটি টাকা আয়ের সম্ভাবনা রাখে, যদি দর্শক সাড়া দেয়। গান ও ট্রেলারের জনপ্রিয়তা সিনেমাটিকে প্রথম কয়েকদিনেই ভালো অবস্থানে নিয়ে আসতে পারে। তবে শেষ পর্যন্ত গল্প আর উপস্থাপনাই নির্ধারণ করবে সিনেমার ভাগ্য। Taandob শুধু একটা অ্যাকশন সিনেমা না, এটা এক ধরনের ফিরে আসা, এক ধরনের পরীক্ষা। পরীক্ষা Shakib Khan এর, রাফির আর আমাদের বাংলা সিনেমার। সিনেমাটি যদি দর্শকের মনে জায়গা করে নিতে পারে, তাহলে এটা হতে পারে ঈদের সবচেয়ে আলোচিত এবং সফল সিনেমা। সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড 7 জুন মুক্তি পাচ্ছে আর 7 তারিখ থেকেই শুরু হবে Taandob.